আমরা সেমিস্টারের শুরু থেকে ছাত্রছাত্রীদের পাশে বিভিন্ন নোটপত্র, বিভিন্ন সাজেশন দিয়ে কিন্তু পাশে থেকেছি, কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা। সামনে পরীক্ষা, এই মুহূর্তে প্রয়োজন সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিমিটেড সাজেশন, মানে এমন কিছু প্রশ্নাবলী যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই যারা সাজেশন ফলো করে পরীক্ষা একটা ভালো স্কোর করে এই সেমিস্টারটা শেষ করতে চায়। সাজেশনটা শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই সাজেশনের পিডিএফ একদম ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত ছাত্রছাত্রী জানো না তোমরা, আবার তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সাজেশনের পিডিএফ কীভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওটির শেষে বলছি। তো চলো শুরু করছি আজকের এই লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি।
মেজর 3 জিওগ্রাফির ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 4 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর লিস্ট তোমাদের সামনে শেয়ার করব। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা এই নম্বরে যোগাযোগ করে 7384041536 এই নম্বরে যোগাযোগ করে লিমিটেড সাজেশন টাইপের নোটপত্র সংগ্রহ করতে পারো, যেখানে একদম অতি অল্প কয়েকটি কোশ্চেন থাকবে যেগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সেখানে 4 নম্বরেরও কোশ্চেন থাকবে, 10 নম্বরেরও কোশ্চেন থাকবে। লিমিটেড কোশ্চেন এবং অ্যান্সারের নোটপত্র যদি চাও তাহলে এখানে যোগাযোগ করে লিমিটেড সাজেশন টাইপের নোটপত্র সংগ্রহ করে এই সেমিস্টারটা পরিপূর্ণভাবে কিন্তু শেষ করতে পারো। তো শুরু করছি আজকের এই বিশেষ ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে যে প্রশ্নগুলো থাকবে সেই সাজেশনের পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 5ই জানুয়ারির পর থেকে তোমরা কিন্তু এই সাজেশন পিডিএফ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাচ্ছ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। মেজর 4-এর জিওগ্রাফি সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি বিশেষ ভিডিওটি। এই নম্বরে যোগাযোগ করে লিমিটেড সাজেশন টাইপের নোটপত্র সংগ্রহ করতে পারো বিশেষ অফার সহিত। শুরু করছি স্পেশাল ক্লাসটি। এখানে যে কোশ্চেনগুলো রয়েছে, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে 6 মার্ক লেখা রয়েছে, এটা 4 মার্ক হবে। তো বিষয়টা হচ্ছে জলবিদ্যার সংজ্ঞা দাও, এর প্রকৃতি, পরিধি। পরীক্ষায় এতগুলো কোশ্চেন আসবে না 4 নম্বরের জন্য। আমরা প্রত্যেকটা টাইপের কনসেপ্টটাকে ক্লিয়ার করেছি, যেমন জলবিদ্যার প্রকৃতি কিংবা পরিধি, এই এক একটা বিষয় এক্সট্রা এক্সট্রা করে আসতে পারে, তো দুটো বিষয় আলাদা করে পড়বে। শুধুমাত্র প্রকৃতি 4 মার্কের জন্য আসতে পারে, শুধুমাত্র পরিধি 4 মার্কের জন্য আসতে পারে। আর আমাদের পরীক্ষার কোশ্চেনগুলোকে ইংলিশে রাখা হবে, আমরা কিন্তু কোশ্চেনগুলোকে ইংলিশও রেখেছি, আবার বাংলাতেও রেখেছি, যাতে করে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, জলবিদ্যায় সিস্টেম অ্যাপ্রোচ কি, বৈশ্বিক জলবিদ্যার সঙ্গে এর সম্পর্ক, রান আপ কাকে বলে, এর প্রকারভেদ, নিয়ন্ত্রণ উপাদানগুলো পড়বে, বাষ্পীভবন ও বাষ্পোৎসর্জনের ধারণা পড়বে। নিচে আসবো ভূগর্ভস্থ জলের অবস্থান ও সঞ্চয় পড়বে, বৃষ্টির জল সংরক্ষণ কি, এর গুরুত্ব মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, সমুদ্রবিদ্যার সংজ্ঞা এবং এর পরিধি, তারপর সমুদ্র স্রোত কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন।
যে কোনো একটি মহাসাগরের প্রধান স্রোত, তখন কিন্তু যে কোনো একটা মহাসাগরের প্রধান স্রোত আলোচনা করতে হবে এবং পরীক্ষায় কিন্তু উল্লেখ করে দিতে পারে যে এই মহাসাগরের এই স্রোত সম্পর্কে ডিটেলসে বলো, তখন কিন্তু লিখতে হবে। সমুদ্রের তাপমাত্রা ও লবণাক্ততা বন্টনার নিয়ম, নিরামক বা নিয়ামকগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রবাল প্রাচীর মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমাদের মনে হচ্ছে, যদিও কোশ্চেনটাকে সর্বশেষে রাখা হয়েছে কারণ শেষ অধ্যায়ের অন্তর্গত, তো এই কোশ্চেনটা ভালো করে পড়বে। চলো 10 নম্বরের কোশ্চেনে চলে আসি। জলবিদ্যার সংজ্ঞা, প্রকৃতি পরিধি, যেটা এর আগেও দেখলাম, বৈশ্বিক জলচক্র পড়বে, রানবের প্রকারভেদ, এর নিয়ন্ত্রণ উপাদান, ভূগর্ভস্থ জলের পুনর্ভবন, নিষ্কাশন, তারপরে চলাচল, নিয়ন্ত্রণকারী উপাদান, এটা ডিটেলসে পড়ো, ঠিক আছে, একদম ডিটেলসে। বৃষ্টির জল সংরক্ষণের ধারণার গুরুত্ব, আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের প্রধান সমুদ্র স্রোতগুলি আলোচনা করো, যেমনটা এর উপরে আলোচনা করলাম। এক্স্যাক্ট পরীক্ষায় কিন্তু নাম দিয়ে জানতে চাইতে পারে এই মহাসাগরের এই স্রোত সম্পর্কে আলোচনা করো, তখন কিন্তু তোমাদের ডিটেলসে আলোচনা করতে হবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পরিবর্তনের প্রকারভেদ, কারণ, প্রভাব, প্রবাল প্রাচীরের প্রকারভেদ, উৎপত্তি সংক্রান্ত তথ্য এবং লাস্ট কোশ্চেন সামুদ্রিক সম্পদের শ্রেণীবিভাগ ও টেকসই ব্যবহারের গুরুত্ব। এই ছিল আমাদের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশন। পিডিএফ ডাউনলোড করার জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নাও। লিমিটেড কোশ্চেন এবং অ্যান্সার যদি চাও, যারা অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 5 নম্বর বা তার একটা সুন্দর স্কোর করে সেমিস্টারটা শেষ করতে চাইছো, এই রইল আমাদের যোগাযোগ নম্বর 7384041536। দেখা হচ্ছে মেজর 4-এর ক্লাসে, ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।